আসসালামু আলাইকুম। Priyo Incubator and Electronics পক্ষ থেকে আমরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি বিশাল সাইজের খুবই চমৎকার দুইশো বিশ ক্যাপাসিটির hundred percent A C plus D C incubator machine. তো এই মেশিনটা সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তো শুরুতেই বলে রাখি, আপনারা মেশিনের সামনে দেখছেন দুটি কন্ট্রোলার। তো বর্তমানে যেই কন্ট্রোলারটিতে ছত্রিশ পয়েন্ট নয় লেখা দেখা যাচ্ছে, এটি হচ্ছে একটি এসি কন্ট্রোলার, অর্থাৎ এটি বিদ্যুতের সাহায্যে চলবে, এবং পাশের কন্ট্রোলারটি হচ্ছে ব্যাটারির সাহায্যে চালানোর জন্য। তো এসিডিসি মেশিনে আমরা দুটো কন্ট্রোলার ব্যবহার করে থাকি। তো এই ধরনের মেশিনের আরও কিছু বিশেষ গুণ আছে, যার কারণে আমরা এই মেশিনটিকে বলে থাকছি hundred percent A C plus D C. তো আপনারা টাকা দিয়ে যে কোম্পানির কাছ থেকেই মেশিন কিনেন না কেন, অবশ্যই তাদের কাছ থেকে hundred percent A C plus D C incubator মেশিনটি নেবেন। কারণ কারণটি হচ্ছে আমরা আপনাকে মেশিনের ভিতরে খুলে দেখাবো যে কেন এই মেশিনটি hundred percent A C plus D C. তো তার আগে প্রথমেই বলে রাখি, মেশিনের উপরে একটি গ্লাস আমরা ব্যবহার করেছি। তো অনেক কোম্পানি কিন্তু আপনাদেরকে এরকম মেশিনের উপরে একটি সুন্দর গ্লাস প্রোভাইড করবে না, কারণ এটি লাগানো বেশ সময় সাপেক্ষ একটি বিষয়। তো আমাদের প্রিয় ইনকিউবেটর কোম্পানি আমরা সবসময় বিশ্বাস করি যে আমরা যখন কাস্টমারের কাছ থেকে ন্যায্য মূল্য নিব একটি মেশিন তৈরির জন্য, তো তাকে আমরা হান্ড্রেড পারসেন্ট প্রপার একটি মেশিন দিব। তো সেই জায়গা থেকে প্রিয় ইনকিউবেটর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট আপনার মনের মতন করে তৈরি করে দেওয়ার জন্য একটি ইনকিউবেটর। তো এই জায়গা থেকে আমরা কাস্টমারকে হান্ড্রেড পারসেন্ট প্রপার মেশিনগুলো প্রোভাইড করে থাকি। তো প্রথমেই বলে রাখি যে আমরা এই মেশিনে কিন্তু সময় সাপেক্ষ একটি বিষয়, যেটি অন্যান্য কোম্পানিতে আপনারা পাবেন না, চাইলেও দিতে চাবে না, আর দিলেও বলবে যে কোনো প্রয়োজন নাই। তো সেই জিনিসটা আমরা কখনোই করি না, কারণ একটি মেশিনের বাইরে থেকে অবজারভেশন অবশ্যই প্রয়োজন যে মেশিনের ভিতরের অংশে আপনার পানির পাত্রে পানি আছে কিনা, বা ডিমগুলো থেকে যখন বাচ্চা ফুটে বের হবে তখন ডিমগুলো কোন সময় বের হচ্ছে, এই জিনিসগুলো অবশ্যই দেখার প্রয়োজন। তো সেই জায়গা থেকে আমরা মেশিনের ঢাকনার অংশে এই গ্লাসটি প্রোভাইড করে থাকি। সেই সাথে এই মেশিনটিকে আমরা কেন hundred percent A C plus D C বলছি সেটি দেখাবো। তো এই জন্য আমরা মেশিনের ঢাকনাটা প্রথমে খুলে নিই। তো মেশিনের ভিতরের অংশে দেখতেছেন যে এখানে দুটি ফোম জাতীয় জিনিস লাগানো আছে। এটি হচ্ছে মেশিনের নিচের অংশে থাকা বাল্বের তাপ থেকে উপরের অংশে থাকা ডিমগুলোকে রক্ষা করবে। তো hundred percent A C plus D C বলার কারণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে মেশিনের ভিতরে কিন্তু দুটি ফ্যান দেওয়া আছে।
তো ঠিক আছে, আমরা মেশিনের ভিতর থেকে দেখাই বোঝার সুবিধার্থে যে আমরা কিন্তু এই মেশিনের ভিতরের অংশে দুটি ফ্যান ব্যবহার করেছি। একটি ফ্যানের কাজ যেটি বর্তমানে ঘুরছে, এটি হচ্ছে কারেন্টের বাল্বের তাপটাকে মেশিনের সম্পূর্ণ অংশে ছড়িয়ে দেওয়ার জন্য ওই ফ্যানটি ব্যবহার করা হয় এবং এই ফ্যানটির কাজ হচ্ছে ডিসি লাইনের বাল্বটিকে, ডিসি লাইন অর্থাৎ ব্যাটারির সাহায্যে যখন মেশিনটি চলবে তখন ডিসি বাল্ব জ্বলবে এবং সেই তাপটাকে মেশিনের সম্পূর্ণ অংশে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু একটি ফ্যানের দরকার আছে। আর এর জন্যই আমরা বলে থাকি এটি হচ্ছে hundred percent A C plus D C incubator machine. তো এখন আমরা এই ডিসি লাইন সম্পর্কে কথা বলবো। তার আগে যেটি করা যাক, সাপোজ কারেন্ট চলে গেছে, অর্থাৎ আমরা যদি মেশিনের কারেন্টের লাইনে থাকা অংশের প্লাগটি খুলে দিই, তো দেখে থাকবেন যে কারেন্টের লাইনের অংশ কিন্তু বন্ধ হয়ে গিয়েছে এবং সঙ্গে সঙ্গে চালু হয়ে গিয়েছে ডিসি ফ্যানটি। তো এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে দেখে থাকবেন যে আমরা মেশিনের নিচে একটি বাল্ব রাখা আছে, খুলে রাখা আছে হোল্ডার থেকে, এবং অপর বাল্বটি কিন্তু চলতেছে। আমরা মেশিনে এই ধরনের মেশিনের ক্ষেত্রে দুটি বাল্ব ব্যবহার করে থাকি। তো দেখা যায় যে আপনার যেহেতু একটি ফ্যান চলবে, অতএব অবশ্যই আপনার ব্যাটারিটা কিন্তু পাওয়ারফুল হতে হবে। তো সেই ক্ষেত্রে যখন ব্যাটারির চার্জ ধীরে ধীরে কমতে থাকবে, তো সেই ক্ষেত্রে চার্জ না থাকা অবস্থায় কিন্তু একটা ব্যাটারির কিন্তু বেশ লোড পড়ে যায় যে দুটি বাল্ব এবং সেই সাথে একটি ফ্যান ঘোরানোর জন্য। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন এবং আমিও যেটা করেছি, বর্তমানে আমার ব্যাটারিতে চার্জ খুব কম, যার কারণে আমরা একটি বাল্ব কিন্তু খুলে রেখে দিয়েছি, রেখে অপর বাল্বটি কিন্তু লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, বিষয় হচ্ছে মুখ্য সেটা না যে এই ধরনের মেশিন শুধুমাত্র আপনারা আমাদের কোম্পানির কাছ থেকে মেশিন কেনার ক্ষেত্রে না, যে কোনো কোম্পানির কাছ থেকে যখন আপনারা মেশিন কিনবেন তাদেরকে বলবেন যে শুধু এসিডিসি না, hundred percent A C D C machine provide করার জন্য। তো এই যে এখানে দেখতেছেন যে এখন যে সবুজ সার্কিটটি চলতেছে, এটি হচ্ছে মূলত ব্যাটারির সাহায্যে চালিত একটি কন্ট্রোলার। তো আমরা চাবো শুধু Priyo Incubator না, সারা বাংলাদেশে আপনারা যখন আপনাদের কষ্টের টাকা দিয়ে যখন একটি ইনকিউবেটর মেশিন কিনবেন, তখন অবশ্যই যে কোম্পানির কাছ থেকে মেশিন কিনবেন তাদেরকে বলবেন যে আপনাদেরকে যেন hundred percent A C plus D C incubator machine দেয়। শুধু এসি প্লাস ডিসি ইনকিউবেটর না, hundred percent A C plus D C incubator machine. তো পরিশেষে এটাই বলবো, আমাদের কাছ থেকে আপনারা যদি মেশিন কিনেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনার কথা বিবেচনা করে খুবই ভালো মানের একটি মেশিন তৈরি করে দিব। আর আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, এটা হচ্ছে Priyo Incubator Electronics এবং এখানে আমাদের ফোন নম্বর দেওয়া আছে। আর এই মেশিনটি হচ্ছে দুইশো বিশ ক্যাপাসিটির সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আপনাদের যাদের এইরকম মেশিন প্রয়োজন, খুবই রিজনেবল প্রাইসে এবং খুবই কম দামে আমরা এই মেশিনটি আপনার হাতে পৌঁছে দিচ্ছি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে এটি পাঠিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে আমাদের এই মেশিনটি ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। তো ধন্যবাদ।